আমার মায়ার নবী পুলসিরাতের গেটের সামনে দাঁড়িয়ে থাকবে, জান্নাতের গেটের সামনে দাঁড়িয়ে থাকবে। ইনদা নিহায়াতিস সিরাত, ফি নিহায়াতিস সিরাত, ইনদা বাবিল জান্নাত। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতের গেটের সামনে দাঁড়িয়ে থাকবে, পুলসিরাতের গেটের সামনে দাঁড়িয়ে থাকবে। অনেক উম্মতেরা পুলসিরাত পাড়ি দিতে গিয়ে তাদের শরীরের অনেক জায়গায় কেটে যাবে, রক্তাক্ত অবস্থায় নবীর সামনে দাঁড়াবে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসমানের দিকে তাকিয়ে আল্লাহকে ডাক দিবে, ইয়া রব্বি সাল্লিম, ইয়া রব্বি সাল্লিম, ইয়া রব্বি সাল্লিম। আল্লাহ, তুমি আমার উম্মতের উপর একটু রহম করো, একটু দয়া করো, একটু শান্তি প্রদান করো। আল্লাহু আকবার বলেন। আল্লাহর নবী পুলসিরাতের গেটে দাঁড়িয়ে থাকবেন, জান্নাতের গেটে দাঁড়িয়ে থাকবেন এবং উম্মতেরা পুলসিরাতের রাস্তা যখন পাড়ি দিয়ে আসবে, তাদের শরীরের মধ্যে অনেক জায়গায় ক্ষত হয়ে যাবে। তো এই দৃশ্যটা দেখে আল্লাহর নবী আল্লাহর কাছে বলবে, ইয়া রব্বি সাল্লিম, ইয়া রব্বি সাল্লিম, আল্লাহ তুমি আমার উম্মতের উপর একটু রহম করো, একটু দয়া করো। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেদিন তার উম্মতদেরকে শাফায়াত করবেন। শাফায়াতি লি আহলিল কাবাইরি মিন উম্মতি। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গুনাহগার উম্মতদেরকে শাফায়াত করবেন, গুনাহগার উম্মতদেরকে শাফায়াত করে জান্নাতের মেহমান বানায় দিবেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতদেরকে সেই কঠিন দিনে শাফায়াত করবেন। এর জন্য শায়ের বলেছেন, আমার শাফায়াতের কান্ডারি রাসূলুল্লাহ, আমার মিজানের কান্ডারি রাসূলুল্লাহ, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লেওয়ালা, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লেওয়ালা। ঠিক কিনা বলেন? গুনাহ করেছি, আল্লাহ তাআলার কাছে যদি তওবা করি আল্লাহ তাআলা মাফ করে দিবেন। সেদিনও আল্লাহর নবী আপনাকে আমাকে শাফায়াত করে আল্লাহর জান্নাতের মেহমান বানায়া দিবেন। আল্লাহু আকবার বলেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জান্নাতের গেটে যাবেন।
গেটে গিয়ে জান্নাতের প্রহরীকে ডাক দিয়ে বলবে, জান্নাতের দরজা খুলে দাও। আল্লাহু আকবার। জান্নাতের দরজা খুলে দাও, আমার উম্মতেরা জান্নাতের মধ্যে প্রবেশ করবে। জান্নাতের প্রহরী ডাক দিয়ে বলবে, মান আনতা, কে তুমি? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবে, আমি মুহাম্মদ, আমি মুহাম্মদ, আমি মুহাম্মদ এসেছি। ফেরেশতারা ডাক দিয়ে বলবে, ইয়া রাসূলুল্লাহ, আমরা আদিষ্ট হয়ে গেছি, আল্লাহ তাআলা আমাদেরকে এই জান্নাতের গেটের পহরাদারি হিসেবে বানিয়েছেন, প্রেরণ করেছেন। আপনার অপেক্ষা করতেছি, আপনার কবে আসবেন আর আমরা এই জান্নাতের দরজা খুলে দেব, আর আপনি সর্বপ্রথম আল্লাহর জান্নাতের মধ্যে প্রবেশ করবেন। আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ, আপনি ব্যতীত অন্য কেউ এই জান্নাতের মধ্যে আগে প্রবেশ করবে না। সুবহানাল্লাহ। শুধু নবী নয়, আখিরি জামানার পয়গম্বর আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতেরা জান্নাতে প্রবেশ না করা পর্যন্ত অন্য কোন নবীর উম্মতেরা আল্লাহর জান্নাতে কোনো প্রবেশ করাবে না। আগে আল্লাহর নবী প্রবেশ করবেন, এরপরে আল্লাহর নবীর উম্মতেরা প্রবেশ করবেন, এরপরে অন্য নবীরা জান্নাতে প্রবেশ করবেন, অন্য অন্য নবীর উম্মতেরা প্রবেশ করবেন। আল্লাহু আকবার। সেই কেমন নবী আমরা পাইলাম, যেই নবী জান্নাতের গেটে না গেলে জান্নাতের দরজা খোলা হবে না, যেই নবীর উম্মতেরা জান্নাতে না গেলে অন্য কোন নবীর উম্মতেরা জান্নাতে যাইতে পারবে না। আল্লাহু আকবার। যেই নবীর ইসমুহু বারাকা, যেই নবীর নামটা ছিল বরকতময় নাম, যেই নবীর ঘাম মুবারক ছিল বরকতময়, সুবহানাল্লাহ বলেন, সেই নবীকে কাফের বেঈমানেরা অত্যাচার করেছে, জুলুম করেছে, নির্যাতন করেছে, হত্যা করার চেষ্টা করেছে। শুধু তাই নয়, শিহাবে আবু তালেবের মধ্যে আল্লাহর নবীকে বন্দী করে রেখেছে। শুধু তাই নয়, শেষ পর্যন্ত আল্লাহর নবীকে দেশ ছাড়তে বাধ্য করেছে, ঠিক কিনা বলেন? আমার আল্লাহ তাআলা সূরা আনফালের 30 নম্বর আয়াতের মধ্যে জানা দিচ্ছেন, ওয়া ইয ইয়ামকুরু বিকাল্লাযীনা কাফারু লিইসবিতুকা আও ইয়াকতুলুকা আও ইখরিজুকা ওয়া ইয়ামকুরুনা ওয়া ইয়ামকুরুল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন।
আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন, নবীজিকে বন্দী করে রেখে দেওয়া হয়েছিল শিহাবে আবু তালেবের মধ্যে, অত্যাচার করেছে, জুলুম করেছে, নির্যাতন করেছে, এরপরে দেশ ছাড়তে আমার হাবিবকে বাধ্য করেছে। যেই নবীর শরীর মুবারক দিয়ে ঘাম বের হইলে মিশক আম্বরের চাইতেও সুঘ্রাণ বের হইতো, সেই নবীকে তারা এত জুলুম করেছে, এত অত্যাচার করেছে। প্রিয় বাবাজিরা আমার, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আল্লাহর নবী যখন ঘুমিয়ে যাইতেন, আল্লাহর নবীর শরীর থেকে অনেক সময় ঘাম ঝরতো। আমি ওই ঘামগুলো নিয়ে নিয়ে শিশির মধ্যে, বোতলের মধ্যে জমা করে রাখতাম, এবং কি ওই ঘামের মধ্য দিয়ে এত সুঘ্রাণ বের হইতো, এত সুঘ্রাণ বের হইতো, যেই ঘ্রাণ আমি আয়েশা জীবনে আর কোনোদিন দেখি নাই। আল্লাহু আকবার। যেই ঘ্রাণ আমি জীবনে আর কোনোদিন আমার নাকে আসে নাই, এত সুঘ্রাণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘাম মুবারক দিয়ে বের হইতো। সুবহানাল্লাহ। সেই নবী দুনিয়াতে এসেছেন বরকতময় হয়ে, সেই নবীকে এত জুলুম করেছে, এত নির্যাতন করেছে রে প্রিয় বাবাজিরা আমার। যেই নবী আপনার জন্য আমার জন্য কান্না করেছেন, যেই নবী আপনার আমার টেনশনে কান্না করেছেন, যেই নবী আপনার আমার কথা ভেবে এখনো মদিনায় শুয়ে শুয়ে কান্না করেন, যেই নবী এখনো উম্মতি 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 বলে কান্না করেন, ও প্রিয় বাবাজিরা আমার, সেই নবীরে কেন মোহাব্বত করি না, কেন অনুসরণ করি না? মুসলিম শরীফের 2285 নম্বর হাদিস, হাদিসটি খুব মনোযোগ সহকারে শুনবেন। قال رسول الله صلى الله عليه وسلم, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মাসালি ওয়া মাসালুকুম কামাসালি রাজুলিন আওকাদা নারা। নবীজি বলেন, তোমাদের মধ্যে আর আমার মধ্যে পার্থক্য হলো, দৃষ্টান্ত হলো এমন এক ব্যক্তির মতো, যেই ব্যক্তি একটা গর্ত খনন করেছে, ওই গর্তের মধ্যে আগুন জ্বালিয়েছে, কিন্তু ওই ব্যক্তিটা ওই গর্তের কাছাকাছি দাঁড়িয়ে আছে, অনেকগুলো ফড়িং এবং পতঙ্গগুলো ওই আগুনের মধ্যে পড়তেছে।
আর যে ব্যক্তি আগুন জ্বালিয়েছে ওই ব্যক্তি ওই পতঙ্গগুলোকে, ওই ফড়িংগুলোকে ডাক দিয়ে বলতেছে, তোরা এখানে আসিস না, তোরা এখানে আসিস না, চলে যা, চলে যা। মানে এই রকম করে ওই ব্যক্তিটা পতঙ্গ এবং ফড়িংগুলোকে তাড়িয়ে দিচ্ছে। আল্লাহর নবী এই সময় যেই কথাটা বললেন, গভীর মনোযোগ দেন প্রিয় বাবাজিরা আমার। আল্লাহর নবী এরপরে বললেন, যেই ব্যক্তিটা গর্তের মধ্যে আগুন জ্বালিয়েছে এবং পতঙ্গগুলোকে বলতেছে আসিস না, যা যা, আমি নবী ঠিক তোমাদেরকে জাহান্নামের আগুন থেকে কোমর ধরে ধরে বাঁচিয়ে দেব। আল্লাহু আকবার। আমি নবী তোমাদেরকে কোমর ধরে ধরে জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে দেব। দেখেন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতের জন্য কেমন ভালোবাসা প্রকাশ করেছেন। আল্লাহু আকবার। আর সেই নবীকে আমরা এখন অনুসরণ করি না, নবীর বিধান মোতাবেক আমরা চলি না। নবী যে আল্লাহর কাছ থেকে বিধান নিয়ে আসছেন, ওই বিধান মেনে যদি আমরা চলতে পারি, আল্লাহ আপনাকে আমাকে জান্নাতের মেহমান বানায়া দিবে, ঠিক কিনা বলেন? ও গো মায়ার নবীজি, তুমি প্রেম শিখাইয়া কোথায় লুকাইলা? বলেন, ও গো মায়ার নবীজি, তুমি প্রেম শিখাইয়া কোথায় লুকাইলা? কেমনে যাব মদিনাতে, কেমনে যাব মদিনাতে, স্বপ্নে এসে বলো না, তুমি প্রেম শিখাইয়া কোথায় লুকাইলাম। ও গো মায়ার নবীজি, তুমি প্রেম শিখাইয়া কোথায় লুকাইলা? মারহাবা কোন।